বারাসাতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য নপাড়া রাসবিহারী স্কুল রোড এলাকায়। জানা গিয়েছে, গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন রাতে বারাসাতের নপাড়া রাসবিহারী স্কুল রোড এলাকায় প্রণব চক্রবর্তী নামে এক ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। ভোরবেলা যখন সবাই ঘুমন্ত, ঠিক সেই সময় প্রণব চক্রবর্তীর বাড়িতে গ্যাস কাটার দিয়ে দরজা কেটে আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকার সোনার গয়না চুরি হয়। ঘটনার তদন্ত শুরু করেছে Barasat থানার পুলিশ।
ঘটনা তো ভোরবেলা এই আটটার তিনতলাতে আমার বড় ছোটো ছেলে থাকে, আমরা থাকি দোতলা, আমি আর বড় ছেলে থাকি দোতলায়। তিনতলায় যখন সকালে উঠেছি, উঠে দেখছি যে গ্যাস সিলিন্ডার, উপরে গ্যাস সিলিন্ডার কেন, তারপর দেখছি যে গ্যাস সিলিন্ডার থেকে ই লাগানো, পাইপ লাগানো, ওখান থেকে ছোটো ছেলে ঘরের লকটা পুড়িয়ে, টোটালটা পুড়িয়ে দিয়েছে, দরজাটা পুড়িয়ে দিয়ে লকটা তুলে দিয়ে ঘরে ঢুকে সমস্ত আলমারি বিছানাপত্র সব তছনছ করে যা ছিল, মেনলি ওরা শুধু সোনাটা যা ছিল সব সোনাটা নিয়ে চলে গেছে।
আনুমানিক কত লক্ষ টাকা?
আর আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা তো হবেই। আমি টোটাল মালের ডিটেলস ছবি আর লিস্ট আমি থানায় জমা করেছি, ওনারা ইনভেস্টিগেশনে এসেছিলেন, উনি ওনারা দেখে গেছেন।
মানে কাউকে কি আপনি আশঙ্কা করছেন যে কেউ করতে পারে এরকম?
এখন সেটা প্রশাসন বলতে পারবে, প্রশাসন ইনভেস্টিগেশন করছে। আমার সম্ভব সম্ভাব্য যা যা কথা ওনাদের জানিয়েছি, আর ওরা বলেছে যে নামটা বাইরে প্রচার না করতে, অ্যালার্ট হয়ে যাবে তারা।
আতঙ্কিত তো হয়ে পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আতঙ্কিত তো ভুগছেন।
অবশ্যই আতঙ্ক হয়েছে। অথচ আমি এই চুয়ান্ন বছর এখানে আছি, এই থেকে এই প্রথম হলো আমাদের এখানে। কিন্তু এই পাতে তারপরে আমি যখন কাউন্সিলরের সাথে কথা বললাম, কাউন্সিলর বললে যে পনেরো এই নিয়ে তিন তিন নম্বর আপনার বাড়ি কয়েকদিনের মধ্যে, এর আগেও দুটো হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম প্রণব চক্রবর্তী।